Hey guys, good morning. কে কে চা খাইবা? আও। টিফিন বাটির মধ্যে চা বানাই, বুঝরাই নি দে। একটা বেটা যে ভিডিও করে, চারে কিরকম কিরকম ডালে যে, কিতা জানি নাম, ডলি। তো এরকম পারলাম না বেটার মতো। ডডলা। চুল বানছি দেখো, চুল। চুলর কাটা পাইছে না তো, কায়া তাহলে চুল বানছি। सूरज, चाय पिएगी?
पिएगी ना, पियोगी।
আমি এখানে চা বসাই দিছি, এখানটায় চা বসিয়ে দিয়েছি। আমার চুল বান্ধাটা সুন্দর হয়েছে নি জানাইও। এখানে ভাত বয়াইছি, আমার মতো ভাত কে কে রান্ধো কইও। আমি কুকারও ভাত বয়াইছি, কিন্তু ডাকনাটা লাগাইছি না। আমি নর্মালি ডেগে যেরকম ভাত রান্না, ওরকম ভাত রান্না, ওরকম মার ডালমু। কারণ কিতা জানো? কারণ হইছে গিয়া আমার জামাই কুকারর ভাত খাইতে পছন্দ করে না, সিটি দিয়া যে খাওয়াটা, হে ভাত পছন্দ করে না, তার লাগিয়া আমি কুকার ওইরকম বয়াইছি। আর ভাতের ডেগো কালকে রাত্রে ভাত বেজান রইছে, চোখের মধ্যে চুলকা। আমি চা বয়াইছি, চাটা দুধটারে উতরার, তারপর পাত্তি দিমু, চিনি দিমু, এলাচি দিমু, আদা দিমু, দিয়া টেস্টি একটা চা বানাইমু, খুব ক্ষুধা লাগছে। এখানটা এখন চা পাতা দিয়া দিমু, পাত্তি নাই, চা পাতা। 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ, আর দিতাম না। এই কি উতরানি উতরার। এটা প্রথম প্রথম বিয়ার পরে ভালোবাসা ওরকম উতরায়, ওই দেখো ওরকম উতরায়, দেখছো নি? আর আস্তে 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 কমি যায় এটা। ফিফড়া উঠি গেছে, চিনির মধ্যে ফিফড়া উঠি গেছে, বুঝরায়নি? চার মাঝে দিলে এরম পরিমাণ মতো। আমার ভাতটাও উতরাই গেছে, আর এখানে চার মধ্যে আমি তিনটা এলাচি দিয়া দিলাইরাম। খাইতে ওল্লাখান টেস্টি হইব।
তো হে গাইস, ফাইনালি দেখ।
কেন আমি চার মধ্যে একটু আদা দিলাইরাম, চাটারে আরো একটু মধুর বানানির লাগিয়া।
একটু লবণ দিস না, একটু মরিচ দিস না, একটু ভালো হইব।
লবণ মরিচ দিয়ে চা খাইছলে নি কোনোদিন? একদিন তোরে খাওয়াইমু চাই।
এটা দিতে না।
চাটা দেখা।
এই যে ইটা নানি গাইস, পুরা কিতা কইতাম তোমরারে, তো ফালতু ব্লগার বলে তাই।
আমি হইলাম কি একটা ছোট্টখাটো
সকালে ঘুম থেকে উঠে মানষে কিতা আগে কোনো বাসন আছে, বর্তন আছে, ইতা না ধরিয়া, ঝাড়ু না ধরিয়া তাই এই মোবাইল ধরবো, ভিডিও বানাইবো, এই সেই, ইতা করতে
ওই, ওই, তে আমি যদি ঝাড়ু বর্তন না ধুইতে তো আর খানি জুটিল না হইলে, খালি ফালতু কথা।
দেখো না কিরকম গান্দা, দেখো, ঘর একটা রাখছে, পুরা গান্দিগি করিয়া রাখছে।
এই, রাখছি গান্দিগি করিয়া, দেখ ঘরর কোনো গান্দিগি আছে।
আমি আটা নিয়ে একটু
এই, তুমি আটাইছো, মিছা মাতো খালি।
हाँ, वो बोले ना सर, हमको वो बोले हैं।
চা, চা, চা।
हाँ सर, कोई बात नहीं सर, ठीक है। अच्छा, ठीक है सर।
চা খাবো, চা খাবো, চা খাবো।
मतलब जब रखना ही मत
এখন তো আমি চা দিলে গরম করবো চা। করার কিচ্ছু নাই, করার কিচ্ছু নাই। জায়গাটা বড়।
आएगा, वीडियो बनाना तो आएगा। कहता, वो बात नहीं। क्या होगा? वो पहले फास्ट इसमें चल रहा देख, बहुत बड़ा।
দিয়াই পড়ে গেল। চা জায়গাটাও বড়াই দিছি। এই যে দুইটা নিয়ে চা দিমু এখন।
कितना रे? 90 कोटी है, 9 मिलियन।
ले। ले।
कितना कोटी हो गया ना?
पकड़, पकड़।
এই গরম। ले।
सुजुकी का शोरूम है।
हाँ, हाँ, हाँ।
ले।
सुजुकी का।
মুড়ির ডাব্বা, একটু চানাচুর আছে, বিস্কুট আছে, সব লইয়া বইছি। আর এই যে আমার চা।
हम ये सब देख के डाउनलोड कर। ये जाएगा दूसरा रूम पे।
এক ছিটা মুড়ি দিলাই চার মধ্যে, এক ছিটা, দুই ছিটা। বিস্কুট খাইতায় না তোমরা? সুরজ?
हाँ जी।
বিস্কুট?
नहीं, नहीं।
বিশাল? বিস্কুট? হ্যাঁ, তুই অত ভদ্র হয়ে গেলে দেখি। হ্যাঁ না করছে দেখি তুই না কররে। হ্যাঁ না করছে দেখি তুই না কররে। হ্যাঁ? কিতা?
চাও বানানি বালা ঠিক আছে, বুঝছো তুমি?
খাইলে হয়ে গেছে, রাখি দিয়ে ফালাই দিলে না।
হ্যাঁ, করে।
এটা দিয়ে চা খাওয়া কিন্তু খুব স্বাদ। জাল দেওয়ার পরে আর চা মিষ্টি মিষ্টি করে। ময়ে ময়ে। চা খাইয়ে। চাও খাওয়ার পরে এক প্যাকেট কফি খাই লিছি। খারাপ পাইও না, এটা একটা নেশা, আমি নতুন শিখছি। এখন যে বাসনগুলো আছে না নি, কতটি বাসন দেখা এই যে বাসন কতটি আছে, এই যে রান্নাঘর রান্না বয়াইছি, সব সুন্দরভাবে হয়ে যাব, ফ্রেশ ভাবে। একটা কিছু মুখে ঢুকাইলে সাবাই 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 ডুন্ডে ডুন্ডে কাম করে দিবা, বুঝছো? বাসন টাসন ধুইলাই, রান্না বান্না করিলাই, আর মোবাইল ধরতাম নাই, সব ক্লাস কমপ্লিট করিয়া আইমু আমি। তোমরা ভিডিও স্কিপ করিও না, ভিডিওটা দেখিও, বুঝছো? আমি এখন কাজ করিলাই, কারণ টাইম অই যায়, 11টার সময় বাইরে হইতাম ঘর থেকে।
গাইস, আমার রান্না কোনো রকম একটু শেষ হইছে, ডাইল রান্না করছি, ভাত রান্না করছি, আর এখানে ডাইলের লগে একটু ভাজা কিছু করতে লাগবো, তো আলু ভাজা যায়, বাট আলু ঘরো নাই, দোকানো গেছি, দোকানো আলু নাই, কোনোখানো আলু নাই। এরপরে দোকানো পাইছি ভেন্ডি, ভেন্ডি আনছি, এখন ভেন্ডি ঘরো একটা আলু আসলো, ওটা দিয়ে ভেন্ডি দিয়া শস্য দিয়া নিরামিষ একটা চচ্চড়া করমু ডাইলের সাথে খাওয়ার লাগি। এটা উতরার। আর আমার রান্নাঘর পুরা ক্লিন করে দিছি, এই ঘর পুরা ক্লিন করে দিছি। এই যে দুই বাউটা আছে সকাল থেকে কেন বুয়াত, এই যে এইখানো আমার ঘর পরিষ্কার করছে। এখন আমার জামাই কোনো এক জায়গায় যাইতো, আমি ডিউটি যাইতাম, আমার জামাই কোনো এক জায়গায় যাইতো, তে তার কাপড় সাপড় রেডি করিয়া রাখতাম বিছনার উপরে সব যেত ওকে পাইয়া। তাই আমি এখন হে কিতা পরিয়া যাইতো, এটা বাখরম বাখরিয়া বিছনাত রাখমু, রাখিয়া ঘর মুছমু, জলদি সে ঘর মুছমু, মুছিয়া স্নান করমু, স্নান করিয়া রেডি হয়ে যাবো। তো ততক্ষণ তোমরা ভিডিওটা স্কিপ করিও না, ভিডিওটা দেখতে থাকো। এখানো প্যান্ট, এখানো স্যান্ডো গেঞ্জি, তারপরে এখানো শার্ট রাখি দিছি রেডি, আর এখানো আমার নাইটি আছে, আমি স্নান করি ইয়ে পরমু, ঘর মুছিলাই, ঘরটা মুছতাম, খুব লেট হয়ে গেছে আমার। জলদি জলদি স্নান করি আইছি, এখন জলদি জলদি চুলটা আঁচড়াইলাম, খুব তাড়াহুড়া লাগি গেছে। ডেইলি ডেইলিও দেখছো নি, আমি ভিডিও করি না দেখিয়া বুঝা যায় না, কিন্তু আজকে ভিডিও করিয়া তো বুঝরা এখন সকালে কতক্ষণ লাগে নটঙ্কি। চুলের আর জটর ছটানি যাইতো না, ফোন হয়ে গেছে।
আমি সিঁদুর কিনি আনছি, ওটি কিনি আনছি, কারণ কিতা জানো নি, আমি ওটা সিঁদুর দিলে না নি, রুমো থাকলে কিচ্ছু হয় না, ডিউটিত গেলে আস্তা কপাল ছানি যায় আর সব আতো লাগি যায়। ওটার লাগি ওটা আনছি, ওটা লিকুইড, এটা শুকাই যায়। কালারটাও ভাল লাগে, মেরুন কালার। আসলে সিঁদুর রেড কালারও ভাল লাগে, কিন্তু এখন মানুষের কত নমুনা বাইরেছে, মানুষের এটা দেখে দেখে মানুষেও শিখে, আমিও শিখে লাইছি। আর দেখতায় নি, আমার জামাই সাদা গেঞ্জির মধ্যে খালি লিপস্টিক, লিপস্টিক, কাজল, লিপস্টিক। এখন বর্তমানে কাজল ফুরাই গেছে, তার লাগি কাজল নাই, এখন খালি লিপস্টিক। এখন লিপস্টিকও ফুরাই গেছে, চুল ঢুকি যার মুখর ভিতরে, চুলে জটা ফটা রইছে। ডিউটিত গিয়া সুন্দর করি আশ্রয়, দূর মুখের মধ্যে চুল ঢুকি যায়। এরপরে এর মধ্যে আমার জামাইর ফোন আইছে, তান শু বার করিয়া রাখতাম। কাপড় তো বিছনার মধ্যে রাখলাম, এখন শু বার করিয়া রাখতাম। জিকাইলাম কালা শু পরবায় না সাদা শু পরবায়, তাইন সাদা শু পরবা। তান শু বাই করিলাই। ই ব্যাংকর কারেন্ট সকাল থাকি কতবার যে গেল। তান শু, তাইন সাদা শু পরবা, বাই করিয়া রাখলাম শু। 11টা 7। কারেন্ট গেছে গি, আরো গরম লাগে। এখন আমি সুন্দর হয়ে গেলাম। একটু সেন্ট মারি দিই, মুখা উকা খাইলাইছে আর ইয়া। তান লাগিও রাখি দেই, তাইনও দিয়া লইবা। তান লাগি সব রেডি করে রাখি দিই। এখন আমার একটা শু আইছে। খুল চাইন দরজাটা খুল। গেঞ্জি, শার্ট, প্যান্ট, পারফিউম, শু রাখিয়া আমি পুরা রেডি। এখন আমি বাইরে যাইয়ার, ব্যাগও খানি উনি লই লাইছি। খাইছি না কিচ্ছু, চা খাইছিলাম সকালে, বাইরে গেছি। এখন গাড়ির অপেক্ষায়। এই যে আমার শিরু, আমার শিরু দেখো, ওই দেখো শিরু।